আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য অনেক দিন পর রুবেল ভাইয়ের আরও একটি ভিডিও উপস্থাপন করছি। এর আগে আমরা কিন্তু আমাদের চ্যানেলে রুবেল ভাইয়ের দিনাজপুর থেকে অনেক ভিডিও দিতাম। যাই হোক, যারা আসলে দিনাজপুরের আশেপাশে রয়েছেন আপনাদের জন্য বলবো যে এক ধরনের সুখবর বা গাড়িটা দেখতে পারেন। অনেকেই টিটি পঞ্চান্ন খোঁজেন, আজকে রুবেল ভাইয়ের তরফ থেকে আবারও টিটি পঞ্চান্নর আরও একটি ভিডিও উপস্থাপন করছি। যাই হোক, গাড়ি হচ্ছে উনিশের মডেল। গাড়িতে কাজবাজের বিষয়গুলো অবশ্যই এটা আপনারা দেখে নেবেন। তবে আউটসাইড কন্ডিশন দেখতে পাচ্ছেন মোটামুটি ফ্রেশ বলবো, কম বাজেটে সীমিত বাজেটে টিটি পঞ্চান্ন মোটামুটি ফ্রেশ বলবো। আউটসাইড কন্ডিশন তো দেখাই যায়, তবে ইনসাইড কন্ডিশনটাই তো ইম্পর্টেন্ট। এটা আসলে লোকেশনে না আসলে আমিও গাড়ি দেখি নাই, সুতরাং আমি আপনাদেরকে ওইভাবে বলতে পারি না। সো এই জন্যই কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলে রাখি যে অবশ্যই লোকেশনে আসবেন, তারপরেও রুবেল ভাই বা যাদের গাড়ি আসলে আমরা ভিডিও দিই তাদের কাছ থেকে আপনারা মূল বিষয়গুলো জেনে নেবেন। এক মিনিট ফোন দিয়ে কথাবার্তা বলে নেবেন, ইমোতে বা হোয়াটসঅ্যাপে আপনারা ভিডিও কলের মাধ্যমে গাড়ি আরও সুন্দরভাবে দেখবেন। উপস্থাপন করা তো দায়িত্ব, এরপরে যাচাই বাছাই করা আপনাদের দায়িত্ব থাকবে। যাই হোক, গাড়িটা উনিশ সালের গাড়ি, রোটার কাল্টি সহ বিক্রি হবে। রোটার মানে লাঙল, যেটা লাঙল সহ কাল্টি সহ গাড়িটা বিক্রি হবে। একদমই বলবো যে গাড়ির ইনসাইড কন্ডিশনটা যাচাই বাছাই করে নেওয়ার দায়িত্ব এটা আপনাদের। তবে আশা রাখি গাড়িতে কোনো কাজকর্ম পাবেন না, আশা রাখি। তারপরেও বাদবাকিটা অবশ্যই কাগজপত্র সব কিছু আপনারা যাচাই বাছাই করে নেবেন। গাড়ির লোকেশন দিনাজপুর সদরে, দিনাজপুর সদরে দেশের যে কোনো প্রান্ত থেকে দিনাজপুর আসতে পারেন। আর আপনাদের জন্য ইজি হবে, আপনারা যারা আসলে উত্তরবঙ্গে রয়েছেন, রাজশাহী রংপুর ডিভিশনের মধ্যে রয়েছেন, আপনাদের জন্য ইজি হবে। এছাড়াও যশোরের আশেপাশ থেকে বলবো যে কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর, মাগুরা এদিক থেকে ওই রাজবাড়ী, ফরিদপুর এদিক থেকেও চাইলে কিন্তু ইজিলি চাইলে আসতে পারেন। আর দেশের যে কোনো প্রান্ত থেকে দিনাজপুর আসা যাওয়া কোনো বিষয় নয়, এসে গাড়িটা দেখতে পারেন। গাড়ির দাম রোটার কাল্টি সহ চার লাখ আশি চাওয়া দাম, চার লাখ আশি চাওয়া দাম। এরপরও দরদাম করার সুযোগ আছে, কত হলে নিতে পারবেন সে বিষয়ে অবশ্যই রুবেল ভাইয়ের সাথে সরাসরি কথাবার্তা বলবেন। আজকের ভিডিও এই পর্যন্তই মূল কথা। তবে কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল বা পেজের মাধ্যমে, আপনারা কিন্তু আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা কিন্তু করতে পারেন ইনশাআল্লাহ। আর ভিডিও থেকে যদি উপকার পান অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে ভুলবেন না। এ পর্যন্তই মূল ভিডিও, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।